মশাবাহিত রোগ malaria সারা বছরই হওয়ার সম্ভাবনা থাকলেও বর্ষা মৌসুমে malaria আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। ২০২৩ সালে দেশে ১৬,৫৬৭ জনের malaria শনাক্ত হয়, মৃত্যু হয় ৬ জনের। পরিসংখ্যান বলছে, দেশে গত ৪ বছরে malaria রোগী বেড়েছে অন্তত ৪ গুণ। মৃত্যু সংখ্যা কমানো গেলেও পাল্লা দিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। জাতীয় malaria নিয়ন্ত্রণ কর্মসূচির তথ্য বলছে, দেশে মোট malaria রোগীর ৯০%ই পার্বত্য দুই জেলা রাঙামাটি ও বান্দরবানে। ২০৩০ সালের মধ্যে malaria নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। সরকারি ও বেসরকারিভাবে বিভিন্ন উদ্যোগ নিলেও প্রতি বছর আক্রান্তের হার বেড়েছে। পরিসংখ্যান বলছে, চলতি বছরের প্রথম ৩ মাসে ১,১৫৮ জন malaria আক্রান্ত হয়েছেন। এছাড়া ২০২২ সালে ১৮,১৯৫ শনাক্তের বিপরীতে মৃত্যু হয় ১৪ জনের। ২০২১ সালে আক্রান্ত হয় ৭,২৯৪ জন, মৃত্যু হয় ৯ জনের। আর ২০২০ সালে ৬,১৩০ জন আক্রান্তের পাশাপাশি মৃত্যু হয় ৯ জনের। পরিসংখ্যান অনুযায়ী ২০২০ সালের পরবর্তী ৪ বছরে রোগী বেড়েছে অন্তত ৪ গুণ। বর্তমানে দেশের ১৩টি জেলার ৭২টি থানায় ম্যালেরিয়ার উপস্থিতি রয়েছে। এর বাইরে চট্টগ্রাম, কক্সবাজার, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কুড়িগ্রাম, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ ও মৌলভীবাজার নিম্ন ঝুঁকির এলাকা হিসেবে চিহ্নিত। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, সময়োপযোগী উদ্যোগের অভাবে দেশ থেকে malaria নির্মূল কঠিন হয়ে পড়েছে। অন্যদিকে পার্বত্য এলাকার দুর্গমতা আর অসচেতনতাকে দুষছে স্বাস্থ্য বিভাগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, ২০২২ সালে ম্যালেরিয়ায় বিশ্বব্যাপী ৬ লাখ মানুষ মারা গেছেন, আক্রান্ত হয়েছেন অন্তত ২৪ কোটি ৯০ লাখ মানুষ। এদিকে দুই দশকের মধ্যে সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক ঢাকায় ম্যালেরিয়ার বাহক অ্যানোফিলিস মশার অস্তিত্ব পেয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, malaria নির্মূলে একই পদ্ধতি দীর্ঘদিন ব্যবহারের ফলে মশা নির্মূল কিংবা রোগীর সংখ্যা কমানো কোনোটাই হচ্ছে না। malaria নির্মূলে তাই সবার আগে গতানুগতিক পদ্ধতির পরিবর্তন জরুরি।
বাংলাদেশে মোট ৩৬ প্রজাতির অ্যানোফিলিস মশা দেখা যায়, যার মধ্যে ৭টি প্রজাতি malaria ছড়ায়। এ রোগের প্রধান লক্ষণ কাঁপুনি দিয়ে জ্বর আসা। ১০৫ থেকে ১০৬ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে তাপমাত্রা। এছাড়াও তীব্র কাঁপুনি, বমি বমি ভাব, অবসাদ কিংবা খিঁচুনির পাশাপাশি রক্তশূন্যতাও দেখা দিতে পারে। আক্রান্ত হলেই চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পাশাপাশি মশার কামড় এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পরামর্শ বিশেষজ্ঞদের। Sulaiman Kabir, Channel S news desk.